হ্যাঁ, এই যে মজা পেয়েছি,
কেমন অনুভূতি, কেমন?
ভালোই লাগছে। আসলে এতদিনের একটা ক্ষোভ কোনো না কোনোভাবে আসলে প্রকাশ করতে হতোই। এটা একদম সরাসরি জুতা মারা কর্মসূচি, খুব একটু এক্সট্রিম লেভেলের মজা পাচ্ছি।
আচ্ছা, এটা কি কখনো কল্পনা করেছেন যে একজন সাবেক প্রধানমন্ত্রী?
কল্পনা আসলে এটা আমাদের সবারই মাথায় রাখা উচিত ছিল। এটা কল্পনা করেছি কিনা বা কল্পনা করা উচিত কিনা তার থেকে বেশি ভাবা উচিত যে আবারও হচ্ছে এই ধরনের চিত্র তৈরি হবে কিনা। কারণ একজন শাসক, একজন হচ্ছে নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রীকে এভাবে অসম্মান করা হচ্ছে, নিশ্চয়ই তার পিছনে কারণ আছে। তো এই যে হচ্ছে ভেবেছি কিনা কখনো, আজকে না হলে 10 বছর পরে হতো।
আচ্ছা, আপনারা কি স্বৈরাচারকে মেরেছেন নাকি সাবেক প্রধানমন্ত্রীকে?
আচ্ছা আপু, আরে ভাই সময় দেন ভাই।
স্বৈরাচার না, স্বৈরাচারকে মেরেছে।
আচ্ছা আপু, পরবর্তীতে যদি এটা এত রেকর্ড হয়ে গেল, পরবর্তীতে কিছু হলে এটা কি আপনারা ভেবেছেন কিনা যে আবার যদি হাসিনা আসে?
এইটা রেকর্ড হওয়ার কি আছে ভাই? আন্দোলনের সামনে থেকে আন্দোলন করেছে। আজকে যদি হচ্ছে এখানে জুতা মারার মতো পরিস্থিতি তৈরি না হতো তাহলে হয়তো অনেক আগেই মানে হচ্ছে কিছু হওয়ার চান্স ছিল। তখন যেহেতু থেমে যায় নাই, এখন আবার কবে কি হবে এটা ভেবে হাসিনাই বা কবে ভাবছিল তাকে আমি এখানে দাঁড়াই জুতা মারবো।
তারা তো বলছে তাদের নেত্রী যে কোনো সময় দেশে চলে আসতে পারে, আবার একটা তারা।
আমরা চাই তাদের নেত্রী দেশে আসুক, কারণ দেশে না আসলে সে যে গণহত্যা চালিয়েছে, তিন তিনটা গণহত্যা চালিয়েছে, শুধু জুলাই না, পিলখানা হত্যাকাণ্ড চালিয়েছে, শাপলা চত্বরে আপনারা জানেন 2013 সালে শাপলা চত্বরে যেই মানে লাইট বন্ধ করে যেভাবে হচ্ছে হত্যাকাণ্ড চালানো হয়েছে এবং তাদের লাশেরও হদিশ পাওয়া যায়নি। তো এই যে এতগুলো মানে সে গণহত্যা চালালো, এই গণহত্যা চালানোর কি বিচার হবে না? বিচার তো হওয়া উচিত।
আচ্ছা, এবার তার জন্মবার্ষিকী পালন করলেন, এর আগের বার ঢাকা ইউনিভার্সিটির পরিবেশ কেমন ছিল যখন হাসিনার জন্মদিন আসতো?
তখন ওই যে আপা গাড়িতে করে যেত আর সবাই দূরে দাঁড়ায় সালাম দিত, এরকমই ছিল পরিস্থিতিটা।
আপনি কখনো দিয়েছেন কিনা?
আমি কখনো স্বৈরাচারের কখনো হচ্ছে দালালি করি নাই। যারা হচ্ছে দখলদারিত্ব করে তাদের বিরুদ্ধে সবসময় প্রতিবাদ করেছি, আজকেও প্রতিবাদ করার জন্য এসেছি।
পরবর্তীতে বাকি জন্মদিনগুলো কি এভাবেই সেলিব্রেশন করবেন আপনারা?
বলতে পারি না, হয়তো করতে পারি নেক্সট, যদি নতুন স্বৈরাচার তৈরি হয় হয়তো তার জন্য পরবর্তী উপহারটা হবে। আর যদি তৈরি না হয় তাহলে যতদিন পর্যন্ত না হয় ততদিন দৃষ্টান্ত রাখার জন্য হয়তো করতেও পারি।
আচ্ছা আপু, এই উদ্যোগটা কারা নিয়েছে? যে আজকের যে উদ্যোগটা কাদের উদ্যোগ? আপনাদের উদ্যোগ, যেহেতু আপনি সমন্বয় দেখছেন।
উদ্যোগটা কারা নিয়েছে এটা আমি হচ্ছে বলতে পারি না, ফেসবুকে দেখলাম, দেখে ভালো লাগলো এই জন্য আসলাম। উদ্যোগ কে নিয়েছে এটা, উদ্যোগটা ভালো এই জন্যই আসলাম।